নমস্কার, আমি শোভন। আজকে আমি আবার ফ্লেমে। আর পনির তো লোকে অনেকভাবেই খায়, আজকে আমরা অন্য একটা পদ্ধতিতে পনির করে দেখাবো। পনিরটা হচ্ছে হায়দ্রাবাদি পনির মশলা।
I wish that I could carve out my emotions in a healthy manner
তো এটা কিভাবে কি করতে হবে, কতটা কি টাইম লাগে, সবটাই আমি দেখাচ্ছি ভিডিওতে, তোমরা দেখতে থাকো। আমি এবার এটার পেস্ট করে নেবো একটা।
and just become the right person that actually matters.
আচ্ছা, তো আমি রেসিপিটা করার জন্য এখানে 4টে বড় বড় পেঁয়াজ নিয়েছি, এখানে 10 থেকে 12টা কাঁচা লঙ্কা রয়েছে, এখানে রয়েছে গোলমরিচের গুঁড়ো, sorry গুঁড়ো না, গোটা গোলমরিচ, আর এখানে কিছু আদা চপ করে নেওয়া, গাজর আর অল্প ধনেপাতা নেওয়া আছে।
Every day, drive my car to my little job, and I find some peace in the station that I throw on.
তো আমি পেঁয়াজগুলোকে এরকম হাফ করে নেবো, তারপরে এরকম ছোটো ছোটো করে চপ করবো।
But I wish there was a song with your name as the title.
আচ্ছা, আমি এখানে 100 গ্রামের মতো টক দই নিয়েছি, সাথে অ্যাড করেছি কিছু অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, আর এটা হচ্ছে জিরের গুঁড়ো।
I wish there was a song with your name as the title.
এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব।
Oh yeah.
এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি, দেখতে পাচ্ছ সাইজগুলো একটু বড় শেপে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এতে অল্প রিফাইন তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে পনিরগুলো ছেড়ে দেবো।
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
পনিরগুলো এভাবে আমি minimum 5 থেকে 6 মিনিট রাখবো, তারপরে আমি নামিয়ে নেবো লাল লাল হয়ে আসলে।
Such a clown, I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah?
তো দেখছো পনিরগুলো হালকা লাল লাল হয়ে আসছে। এবার আমি এগুলোকে একটা একটা করে উল্টে দেবো।
I'm such a drama queen, I'm such a drama queen. And I wish
হয়ে গেছে, এবার আমি আর এক সাইড ভাজার জন্য মিনিমাম 4 থেকে 5 মিনিট রাখবো, তারপরে পুরোটা আমি নামিয়ে নেবো।
there was a song that I could make
তো 5-7 মিনিট আরও হয়ে গেছে, দেখছো পনিরগুলো বেশ লাল লাল হয়ে এসছে।
will make you strong.
এবার আমি এগুলোকে এই অবস্থাতে নামিয়ে নেবো, এর থেকে বেশি কড়া করে ভাজবো না, তাহলে ভালো লাগবে না।
'Cause I'm tired of feeling low and sad and depressed.
আমি জিরা নিয়েছি, এখানে 4টে শুকনো লঙ্কা রয়েছে, 5 থেকে 7টা লবঙ্গ রয়েছে, কিছু গোটা ধনিয়া আছে, 3 থেকে 4টে ছোট এলাচ আছে, আর একটা বড় এলাচ আছে, আর অল্প জয়ত্রী নিয়েছি।
Gotta move on.
এবার এই সব গোটা মশলাগুলো আমি তেলে দিয়ে দেবো।
এটাকে আমি মিনিমাম 3 থেকে 4 মিনিট নাড়বো। হালকা লাল হয়ে আসলেই নেক্সট প্রসেসটা আবার চালু করে দেবো। আচ্ছা, এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on.
আচ্ছা, পেঁয়াজটা দেখছো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি কেটে রাখা ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব।
But I wish there was a song with your name as the title. Oh yeah.
ভালো করে কষানোর জন্য আমি এটাকে ঢেকে দেবো, আর অবশ্যই লো ফ্লেমে রাখবে।
Wish there was a song
হয়ে গেলে আমি টোটাল যা ভাজা মশলাটা হবে টোটালটা নিয়ে আমি পেস্ট বানাবো।
as the title. Oh yeah.
আচ্ছা, 5 থেকে 7 মিনিট ঢেকে রেখেছিলাম, এবার আমি এটাকে তুলে নেব। দেখছো বেশ সুন্দর নরম হয়ে এসছে মশলাগুলো। এবার আমি এই অবস্থায় আরও 5 থেকে 7 মিনিট লাগবো। হালকা লাল লাল হয়ে গেলে পেঁয়াজগুলো আমি টোটালটা নামিয়ে paste বানিয়ে নেবো।
And the moods that I hate, I tend to embrace.
আচ্ছা, আরও 5-7 মিনিট আমি ঢেকে রেখেছিলাম এটাকে।
I'm so opposite, I'm so backwards and upside down.
তো এবারে একটুখানি নাড়িয়ে আমি এটাকে টোটাল নামিয়ে নেবো।
I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah.
ঠিক আছে, ভাজাটা বেশ হয়ে এসছে, সব নরম হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে তুলে নেব।
I'm such a drama queen, I'm such a drama queen. And I wish there was a song
এই ভেজে রাখা মশলাগুলো এবার এর মধ্যে দিয়ে নেবো সব পেস্ট করার জন্য।
that I could make that'll make you strong. 'Cause I'm tired of feeling low and sad and depressed.
আর এর সাথে আমি অল্প ধনে পাতা ইউজ করে দেবো।
I gotta move on.
Paste হয়ে গেছে, এবার আমি এটা তেলে ছেড়ে দেবো।
পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি একবার ঘেটে নেব, তেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তবে এবারে কিন্তু এটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে, না হলে লো ফ্লেমে করতে হবে, কারণ পেস্টটা যেহেতু গাঢ় গাঢ় রয়েছে, নিচে থেকে লেগে যেতে পারে।
I wish that I could cough out my emotions in a healthy manner
আমি এটাকে আবার 5 থেকে 7 মিনিট এরমভাবেই কষাবো, দেখবে হালকা উপর থেকে তেল ছেড়ে দেবে।
and just become the right person actually matters.
5 minute মতো হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ।
And every day drive my car to my little job, and I find some peace in the stations that I throw on.
এখন বেশি একটা লবণ দেবো না, লবণ পরে আরও লাগতে পারে। এখন অল্প লবণ অ্যাড করবো, পরে বাকিটা দেখা যাচ্ছে। এবার আমি অ্যাড করবো অল্প একটু হলুদ,
But I wish there was a song with your name as the title.
এর থেকে বেশি হলুদ দেবো না।
Oh yeah, I wish there was a song with your name as the title.
আর এর মধ্যে add করব অল্প একটু ধনিয়া গুঁড়ো।
Oh yeah.
এবার এটাকে ভালো করে আবার মিক্স করে নেব। মশলাটা দেখছো পুরোপুরি কষানো হয়ে গেছে, বেশ সবুজ কালারও এসছে আর সাইড দিয়ে তেলও ছেড়েছে।
And the moods that I hate tend to embrace.
এবার আমি এর মধ্যে চারমগজ আর যেই কাজু পেস্ট করে রেখেছিলাম সেটা আমি add করে দেবো।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face.
এবার আমি এটাকে ভালো করে mix করে নেব।
Why am I so freaking cute sometimes, yeah?
এটাকে ভালো করে মিক্স করা হয়ে গেছে।
Such drama queen, such drama queen.
আমি এই অবস্থায় আবার 5 থেকে 7 minute ভালো করে কষিয়ে নেবো, এটা থেকে আবার তেল ছেড়ে দেওয়ার জন্য।
And I wish
কষানো হয়ে গেছে, বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে পনিরগুলো সব অ্যাড করে দেবো।
there was a song that I could make
আমি অ্যাড করব টক দইটা।
will make you strong.
টক দইয়ের সাথে যে মশলাগুলো অ্যাড করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
'Cause I'm tired of feeling low
এবার এটাকে আমি আবার 5 থেকে 7 মিনিট কষাবো তেল ছড়ে দেওয়া পর্যন্ত।
and sad and depressed.
আচ্ছা, পনির আর দইটা দেওয়ার পরে মিনিমাম 5 থেকে 7 মিনিট আবার কষানো হয়ে গেছে।
I gotta move on.
দেখেছো কালারটা কিরকম গাঢ় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে মশলা ধোয়া জলটা অ্যাড করে দেবো।
এবার আমি এটাকে ভালো করে ঘেটে নেবো। হয়ে এসছে। এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে এই জলটাকে কষাবো।
But I've got no frown on my little face.
আমার হায়দ্রাবাদি paneer ready হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব।
Why am I so freaky?